আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সম্মানিত নুরানি মুআল্লিম বন্ধুগণ, যারা নুরানি প্রশিক্ষণ করবেন এবং যাদের শিক্ষক প্রশিক্ষণ করবে, আমাদের 35তম নুরানি মুআল্লিম প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে, আজকে ভর্তি চলছে ইনশাআল্লাহ। আগামী 22শে জানুয়ারি পর্যন্ত ভর্তি চলবে। যারা প্রশিক্ষণ করবেন ইনশাআল্লাহ চলে আসবেন আমাদের স্থায়ী নুরানি মুআল্লিম প্রশিক্ষণ সেন্টার, পূর্বধলা, নেত্রকোনায়। ইনশাআল্লাহ কোর্স শেষে সরকারি রেজিস্ট্রেশন সার্টিফিকেট সহ কর্মসংস্থানের ব্যবস্থা থাকবে। আর আমাদের কোর্সটা সরাসরি বাংলাদেশ নুরানি শিক্ষা বোর্ড, কাজলা, যাত্রাবাড়ি, ঢাকা কর্তৃক পরিচালিত হয়। আল্লামা ক্বারী বেলায়াত হুসাইন রহমাতুল্লাহ আলাইহির পদ্ধতিতে নুরানি প্রশিক্ষণ। যারা করবেন অবশ্যই চলে আসেন ইনশাআল্লাহ। কোর্স শেষে সার্টিফিকেট সহ খেদমতের ব্যবস্থা থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কি বেকার? চাকরির প্রয়োজন? আমরা এসএসসি, দাখিল, হাফেজ ও আলেমদেরকে নুরানি প্রশিক্ষণের মাধ্যমে 100% চাকরি দিয়ে থাকি। আর দেরি না করে এখনই চলে আসুন।
ভর্তি চলছে, ভর্তি চলছে। ক্বারী বেলায়াত হুসাইন রহমতুল্লাহি আলাই এর পদ্ধতিতে বাংলাদেশ নুরানী শিক্ষা বোর্ড, কাজলা, যাত্রাবাড়ি, ঢাকা কর্তৃক পরিচালিত পূর্বধলা নেত্রকোনা স্থায়ী নুরানী প্রশিক্ষণ সেন্টারে মুয়াল্লিম প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে। প্রশিক্ষণের স্থান পূর্বধলা, নেত্রকোনা। মোবাইল 01996581975 অথবা 01608323690। কোর্স শেষে বোর্ডের অনুমোদিত ও সরকারি রেজিস্ট্রেশন প্রাপ্ত সার্টিফিকেট সহ 100% খেদমতের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ।